হ্যালো দর্শক, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। সেই রেসিপি হচ্ছে দোকানের সিঙ্গারা। একদম দোকানের মতোই কিন্তু সিঙ্গারা হবে। দোকানে গিয়ে আমরা বলি না, মামা দশটা সিঙ্গারা দেন। আর এখন বা দোকানে গিয়ে বলতে হবে না মামা দশটা সিঙ্গারা দেন। এখন নিজেই বাসায় ইচ্ছা মতো সিঙ্গারা বানিয়ে ফেলবেন। কিভাবে ফ্রিজ আপ করা যায় তাও আমি দেখিয়ে দিয়েছি। দয়া করে পুরা রেসিপিটা দেখবেন, তাহলেই আপনারা বাসায় ঠিক একজ্যাক্ট দোকানে সিঙ্গারা তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তার সাথে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। আর আমি ডালডা ইউজ করছি দুই টেবিল চামচ, ডালডার পরিবর্তে তিন টেবিল চামচ সয়াবিন তেল দেওয়া যাবে। আমি ডালডা এবং সয়াবিন তেল দিচ্ছি। সয়াবিন তেল হচ্ছে তিন টেবিল চামচ। যদি ডালডা না থাকে সেই ক্ষেত্রে টোটাল ছয় টেবিল চামচ সয়াবিন তেল দিতে হবে এবং খুব ভালোভাবে ময়দার সাথে তেলটা যেন মিশে যায় সেইভাবে মেখে নিতে হবে। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। আমরা যেরকম ভাপা পিঠা তৈরি করার সময় পানি আর চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিই, ঠিক সেরকম করে মিশিয়ে নিতে হবে। মিশানো কিন্তু হয়ে গিয়েছে। হাতে মুঠ করে ধরলে কিন্তু বোঝা যাবে, যখন মুঠ হবে তখনই মনে করতে হবে যে এটা মেশানো হয়ে গিয়েছে। অবশ্যই ডোটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে, কারণ সিঙ্গারার ডোটা বেশ শক্ত হয়। নর্মাল আমরা পরোটার যে ডো তৈরি করি সেগুলো অনেক নরম হয়, এই ডোটা কিন্তু সেরকম নরম হবে না, অনেক শক্ত হবে। খুবই সাবধানে একটু একটু করে পানি দিতে হবে। ছোট একটা বাটিতে করে পানি নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিতে হবে। ডোটা মরতে মরতে হাতের টেম্পারেচারের কারণেও কিন্তু অনেক সময় ডোটা একটু নরম হয়ে যায়। ডোটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দেখুন আমি গর্ত করে নিচ্ছি, এই ডোয়ের থেকে কিন্তু কোনো বাউন্স ব্যাক করছে না আমি যখনই গর্ত করছি। এই ডোটা যদি নরম হতো তাহলে কিন্তু বাউন্সটা ব্যাক করতো। সো আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ভিজা একটা কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো। অবশ্যই ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। কাপড়টাকে ভিজিয়ে নিংড়ে তারপর ঢেকে রাখতে হবে। আধা ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। আধা ঘন্টা পর এই ডোটা তুলনামূলক একটু নরম হয়ে আসবে। এখানে তিনটা আলু নিয়েছি সিঙ্গারার পুরের জন্য। আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে ছিলাচ্ছি না, ছিলানোর কোনো দরকার নেই। সিঙ্গারা কিন্তু আমরা দোকান থেকে যেগুলো কিনে খাই সেগুলো কিন্তু ছিলানো থাকে না। ভালো করে ধুয়ে নিলে হয় এবং ডাইস কাট করে কেটে নিচ্ছি।
দেখুন ডাইস কাট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে সবগুলি। এখন আমি আলুটাকে আধা সিদ্ধ করে নিব বেশি পানি দিয়ে। আমি একটি পাতিলে দুই টেবিল চামচ তেল দিয়ে নিলাম, তার সাথে পৌনে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, জিরা এক চা চামচ, হলুদ সামান্য, পাঁচ ফোড়নের গুঁড়া আধা চা চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য পানি দিয়ে নিচ্ছি একটু। মরিচের গুঁড়া আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু পানি দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায় সেই জন্য আবার একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়ার পরিবর্তে কিন্তু আপনারা পাপরিকা দিতে পারেন। সামান্য একটু লবণ দিচ্ছি। সিদ্ধ আলুটা আমি এখানে এখন দিয়ে দিলাম। অবশ্যই পেঁয়াজের যে মশলাটা সেটা ভালোভাবে আগে কষিয়ে নিতে হবে, তারপরে আলুটা দিতে হবে। আর সিঙ্গারার ভিতরে যে পুরটা এখন তৈরি করে দেখাচ্ছি সেটা কিন্তু তুলনামূলক অনেকটাই শুকনা শুকনা হয়। দেখুন পানি কিন্তু এখানে নাই, একদম শুকনা শুকনা হয়েছে। এই এখন আমার পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এটাকে ঠান্ডা করে তারপর সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটা দিয়ে বিশটা সিঙ্গারা হবে, দশটা ভাগ করে তারপর সিঙ্গারা তৈরি করতে হবে। একটা ডো দিয়ে দুটো সিঙ্গারা হয়। একটু বেশি বড় হয়ে গিয়েছে দেখে আমি একটু ছোট ছোট করে আবার দশটা করে নিচ্ছি। অবশ্যই একটা বাটিতে ঢেকে রাখতে হবে। সিঙ্গারা যখন বানাবো তখন এরকম ভেজা কাপড় দিয়ে কিন্তু ঢেকে রাখতে হবে, তা না হলে উপরে কিন্তু ডোটা শুকিয়ে যাবে, তখন সিঙ্গারা ভালো হবে না। আর একসাথে সিঙ্গারা অনেকগুলি রুটি বেলে মাঝখান দিয়ে কেটে তারপরে সিঙ্গারা বানালে অনেক সুবিধা হয়। একটা একটা করে সিঙ্গারা বানাতে গেলে দেখা যাবে যে ঝামেলা হয়ে যায়, সেই জন্য একসাথে অনেকগুলি রুটি বেলে মাঝখানে কেটে রেখে দিয়ে তারপর সিঙ্গারা তৈরি করব। দেখুন রুটিটা কিরকম আমি বেলে নিচ্ছি, ঠিক এইরকম লম্বা আকৃতি, সাইডে একটু মোটা করে হবে। আর সিঙ্গারার রুটিটা কিন্তু খুব বেশি মোটা হয় না, পাতলাই হয়। একটু পানি দিয়ে নিচ্ছি মুখের কাছে যেন মুখটা খুব ভালোভাবে লেগে যায়। দেখুন আমি কিভাবে প্যাচটা দিচ্ছি, কোনাটা আগে আটকে দিয়ে তারপর মুখের কাছে লাগিয়ে নিচ্ছি এবং কোনাটাকে খুব ভালো করে চেপে একটু কোনা করে নিতে হবে। সিঙ্গারার যে কোণটা আছে কোণের ভিতরে সবার আগে আলু দিয়ে কোণটা ভরে দিয়ে তারপর আলু বেশি করে দিয়ে চেপে চেপে সিঙ্গারা তৈরি করতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে তৈরি করবেন, তাহলে আর সিঙ্গারার ভিতরটা ফাঁকা থাকবে না। সিঙ্গারার ভিতরে পুর যদি অল্প দেওয়া হয় তাহলে ভিতরে ফুসফুসা হয়ে যায়। মুখের কাছে পানি লাগিয়ে নিচ্ছি ভালো করে, পানি লাগিয়ে তারপর চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করুন, এটা আসলে বলে বোঝানো সম্ভব না, আপনাদেরকে ভালো করে খেয়াল করে দেখতে হবে।
হয়ে গেল একটা সিঙ্গারা। আমি আপনাদেরকে আরও একটা প্যাচ দেখাচ্ছি। সিঙ্গারা আসলে আপনারা যে যেরকম মানে প্যাচটা তৈরি করতে পারেন সে সেরকম করেই প্যাচটা করে নেবেন। আমরা আসলে বাংলাদেশি যারা আছি তারা সিঙ্গারার প্যাচের মতো সিঙ্গারা না হলে মনে করি যে সিঙ্গারা হয় না। আসলে এটা কোনো ফ্যাক্টর না। আপনারা যেরকম সহজভাবে করে নিতে পারেন আপনারা সেভাবে করে নেবেন। সিঙ্গারার মেইন হচ্ছে ডোটা। আমি আবার মুখটা লাগিয়ে নিচ্ছি, মুখে একটু পানি দিয়ে। এটা হচ্ছে একদম দোকানের স্টাইলে, ওরা কিন্তু ঠিক এইভাবেই করে সিঙ্গারাটা। দেখুন তিন কোনা হয়ে গিয়েছে। আর এই লাস্টের যেই আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কলকাতায় ঠিক এরকম করে প্যাচ দিয়ে ওরা সিঙ্গারা তৈরি করে। আর ওরা এটাকে সিঙ্গারা বলে না, কলকাতার ওরা সবাই বলে সমুচা, কিনে খায়। তো ওরা ঠিক এইভাবেই প্যাচটা দিয়ে নেয়। আমি তিন রকমের প্যাচ আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের সুবিধা মতো আপনারা করে নেবেন। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ আমি এগুলো ফ্রিজে রেখে দিব, সবগুলো আমি ভাজবো না। ঠিক এইভাবে প্লেটে নিয়ে আমি ডিপে রেখে দিব। তারপর শক্ত হলে তখন বক্সে করে বা যে কোনো একটি পলিথিনের ভিতরে রেখে আমি ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে দিতে পারবো। তেল গরম হয়ে গিয়েছে, আমি সিঙ্গারা দিয়ে দিচ্ছি। প্রায় আটটা সিঙ্গারা আমি এখানে দিব এখন, আর কিছু সিঙ্গারা আমি ফ্রিজে রেখে দিব। আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা মোটামুটি সবাই কিন্তু ভাজা পোড়া করতে জানি। ফুটন্ত একদম যেটা হাই হিটে যে গরম তেল বলে সেই তেলে কিন্তু যে কোনো জিনিস দিলেই কিন্তু পুড়ে যাবে। হ্যাঁ, সেই জন্য খেয়াল রাখতে হবে যে খুব বেশি যেন গরম না হয়, আবার খুব অল্প গরম তেলেও কোনো জিনিস ছেড়ে দেওয়া ঠিক না। তো মিডিয়ামের থেকে একটু বেশি গরম হলে তখনই যে কোনো ভাজা পোড়া করতে হয়। আর সিঙ্গারা একটু সময় নিয়ে ভাজতে হয়, অবশ্যই মিডিয়াম হিটে রেখে সিঙ্গারাটা ভাজবেন এবং একটু সময়ও লাগে সিঙ্গারা ভাজতে, প্রায় দশ মিনিটের মতো লেগে যায় সিঙ্গারা ভাজতে গেলে। আর অবশ্যই ডুবো তেলে ভাজবেন। দেখুন সিঙ্গারার কালার কিন্তু খুব সুন্দর আসছে। আর সিঙ্গারা যখনই ভাজবেন তখন কিন্তু কিছুক্ষণ সিঙ্গারা রেখে, মানে বানানোর পরে কিছুক্ষণ দশ বারো মিনিট রেখে তারপরে সিঙ্গারা ভেজে নিতে হবে। ডালপুরির মধ্যে যেরকম বড় বড় ফুসকার মতো পড়ে, সেটা কিন্তু সিঙ্গারার গায়ে সাধারণত পড়ে না। ডোটা যদি ভালো না হয় তাহলেই কিন্তু এরকম হয়। দেখুন আমার সিঙ্গারা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আমি সিঙ্গারা যখন বানাতাম তখন প্রথম আমার ভালো হয়নি, এটা সত্যি কথা যেটা বললাম। এখন আমার সিঙ্গারা একদম দোকানের মতো। বাসায় তৈরি করে সবাইকে চমকে দিবেন, বলবেন কি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তারপর খাওয়ার পরে যখন ওরা বলবে ভালো হয়েছে, <laughs> তখন আপনি নিশ্চয়ই আপনার কাছে খুব ভালো লাগবে। এটা একটা ট্রিক্স, <laughs> আমি মাঝে মাঝে এরকম করি বাসায়। আশা করি আপনাদের কাছে singara recipe ভালো লাগবে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।